মুখ্যমন্ত্রী ঢাকা উন্নয়ন প্রকল্প বা এমএমডিইউপি সরকারের একটি উচ্চাভিলাষী কর্মসূচি, যার লক্ষ্য দক্ষতা উন্নয়নের প্রচার করা, দেশের বিভিন্ন সেক্টরে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি এবং পেশার উন্নত এই প্রচার কর্মসূচির লক্ষ্য। এই লক্ষ্যকে সামনে রেখে শনিবার এমএমডিইউপি লোগো উন্মোচন করেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এই অনুষ্ঠানে দুটি বিশেষভাবে ডিজাইন করা মোবাইল ভ্যান পরিষেবা চালু করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। পতাকা নেড়ে এই মোবাইল ভ্যান পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকগণ।
5 বছরের প্রকল্প এবং সেখানে কস্ট হচ্ছে, এই প্রজেক্টের কস্ট হচ্ছে 50 ক্রোর, 50 কোটি। এবং আমরা এই স্কিমের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যের যুবকদেরকে কিভাবে আত্মনির্ভর করা যায়, কিভাবে দক্ষতা, একজন দক্ষ হিসেবে তৈরি করা যায়, সেই লক্ষ্যমাত্রাকে সামনে নিয়ে আমরা এই স্কিম চালু করেছি। আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এই স্কিম চালু হয়েছে। আজকে আমরা প্রত্যেকে একে অপরের সহযোগিতায় আমরা যদি চেষ্টা চালিয়ে যাই, তাহলে অবশ্যই সেটা সাকসেস হবে। তারই একটা অঙ্গ হিসেবে সাকসেস করার জন্য যাতে গ্রামে, গঞ্জে, শহরে প্রতিটি ব্যক্তি যাতে আমাদের স্কিলের সম্বন্ধে, স্কিল কি কাজ করছে এবং কি কি স্কিম রয়েছে এবং স্কিমের মাধ্যমে কি সুযোগ পাচ্ছে জনগণরা, যুবকরা, সেই বিষয় নিয়ে আলোচনা হবে। এবং সেটা বিস্তার লিফলেট থেকে শুরু করে যাতে করে শুধুমাত্র মেন শহর রাস্তায় হবে না, গলি গলি যে রাস্তাগুলো আছে সেখানেও প্রচার করা হবে। কেননা আমরা চাই ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে, আমরা চাই এক ভারত শ্রেষ্ঠ।